আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের পরীক্ষা প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা ওএমআর শিট নিয়ে আলোচনা করব, এরপর আমরা প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, এরপর কিভাবে প্রস্তুতি নেবেন ওই বিষয় নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওএমআর শিট, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এরপর রয়েছে বর্ষ বা পর্ব সমাপনী পরীক্ষা। আপনারা এই জায়গায় দু হাজার চব্বিশ লিখবেন। যদি ঘরটি ফিল আপ করা থাকে তাহলে অবশ্যই লেখার প্রয়োজন নেই। এর ডান পাশে রয়েছে লিতুকুট। আপনারা অবশ্যই লিতুকুটটা আপনাদের খাতায় লিখবেন। পরীক্ষায় দায়িত্বরত যে প্রতিনিধি থাকবেন আপনাকে একটি খাতা দিবে, ওই খাতার মধ্যে আপনার নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার দেখে আপনি লিতুকুটটা লিখবেন। এরপর আসি পরীক্ষা পর্ব বা বর্ষ লেখার প্রয়োজন নেই, এখানে আপনারা কিছু দিবেন না, কোনো টিক চিহ্ন কিংবা বৃত্তভরাট করবেন না। এরপর রয়েছে কারিকুলাম কোড। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারিকুলাম কোড সবার জন্য তিরিশ। এরপর রয়েছে ট্রেড বা স্পেশালাইজেশন বা টেকনোলজি। এটা আপনারা আপনাদের যে ট্রেড থাকবে ওই ট্রেড অনুযায়ী আপনারা এখানে বৃত্তভরাট করবেন। যেমন কম্পিউটার অপারেশনের জন্য হচ্ছে আপনার সেভেন সিক্স, গ্রাফিক্সের জন্য হচ্ছে এইট ওয়ান। এরপর হচ্ছে রোল নাম্বার। রোল নাম্বারটা কারো লেখার প্রয়োজন নেই, এখানে এটা ক্রস থাকবে কিংবা এখানে কেউ টাচ করবেন না। এরপর রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে ওই কার্ড দেখে আপনারা এখানে বৃত্তভরাটটা করবেন। এরপর রয়েছে সেশন কোড এবং বিষয় কোড। বিষয় কোড হচ্ছে আপনাদের ট্রেড অনুসারে, ট্রেড হচ্ছে সেভেন সিক্স, এখানে আপনারা লাস্টে সেভেন সিক্স লিখবেন, তার আগে তিনটা শূন্য দিবেন, অর্থাৎ ট্রিপল জিরো সেভেন সিক্স। যদি এইট ওয়ান হয় তাহলে ট্রিপল জিরো এইট ওয়ান। যার যে বিষয় কোড আপনারা ওই বিষয়টা এখানে বৃত্তভরাট করবেন। ট্রেড কোড অনুসারে আপনার বিষয় কোডটা হবে, অর্থাৎ ট্রেড কোড যদি সেভেন সিক্স হয় তাহলে আপনারা লাস্টে লাস্টের দুই ঘরে কি কি করবেন, সেভেন সিক্স লিখে এর আগের তিন ঘরে আপনারা তিনটা শূন্য দিবেন। এরপর আমরা সেশন কোড নিয়ে আলোচনা করব। প্রথমে আপনারা একেবারে নির্ভুলভাবে ওএমআর শিট বৃত্তভরাট করবেন। এরপর আপনাদেরকে এ ধরনের একটি খাতা দেওয়া হবে। আপনারা এখানে কি লিখবেন, পরীক্ষার নাম। আপনারা এখানে লিখবেন জাতীয় দক্ষতামান বেসিক শিক্ষাক্রম তিনশো ষাট ঘন্টা। এই লেখাটা এখানে লেখা আছে, দেখেন এই যে এখানে লেখা আছে। এরপর পরীক্ষার সন, আপনার পরীক্ষার সনটা দিবেন দু হাজার চব্বিশ। এরপর বিষয়, বিষয় হচ্ছে আপনার কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন।
গ্রাফিক ডিজাইন হলে তারা গ্রাফিক ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া। এরপর হচ্ছে বিষয় কোড, বিষয় কোড হচ্ছে ট্রিপল জিরো সেভেন সিক্স। শিক্ষাক্রম কোড হচ্ছে তিরিশ সবার জন্য। পরীক্ষার তারিখ দিবেন। এরপর আপনারা এখান থেকে প্রশ্নের উত্তর লিখবেন। এ হচ্ছে ওএমআর শিট এবং পরীক্ষার উত্তর পর্ব লেখার আগে যে সকল কাজ করতে হয় ওই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। এরপর আমরা আলোচনা করব প্রতিবেদন নিয়ে। অর্থাৎ আপনি এক ঘন্টা পরীক্ষা দেওয়ার পর আপনাকে এই ধরনের একটি কাগজ দিবে কিংবা এই ধরনের একটি পেপার দিবে, আপনাকে এখানে প্রতিবেদনটা লিখতে হবে। এখানে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এবং শিক্ষাক্রম কোড, এগুলো নির্ভুলভাবে আপনারা এখানে লিখবেন। এরপর আপনার প্রতিবেদনটা লিখবেন। আপনার যে বিষয়ে প্রতিবেদন রয়েছে ওই বিষয়ে প্রতিবেদনটা সুন্দরভাবে এখানে লিখবেন। এখানে দুই পেজ কিংবা তিন পেজ কিংবা চার পেজ আপনাকে একটি খাতা দিবে, ওই খাতার মধ্যে আপনি নির্ভুলভাবে প্রতিবেদনটা লিখবেন। এরপর আমরা প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তার আগে আমরা ওএমআর শিটের সেশন কোড নিয়ে একটু আলোচনা করি। আমরা নোটিশে দেখতে পাচ্ছি সেশন সেশন কোড, যারা অক্টোবর ডিসেম্বর সেশনে পরীক্ষা দিবেন তাদের হচ্ছে ডাবল জিরো থ্রি ফোর, আর যারা জুলাই সেপ্টেম্বরে পরীক্ষা দিবেন তারা হচ্ছে ডাবল জিরো ডাবল থ্রি, যারা জুলাই ডিসেম্বরে পরীক্ষা দিবেন তারা হচ্ছে ডাবল জিরো ডাবল টু। এই চারটি আপনারা অবশ্যই খেয়াল করবেন, ওই অনুসারে আপনাকে সেশন কোড দিতে হবে। এখন আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। কী ধরনের প্রশ্ন হতে পারে কিংবা প্রশ্ন প্যাটার্নটা কেমন হয় ওই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রতি পরীক্ষার আপডেট সাজেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই যারা সাজেশন নিতে চাচ্ছেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এক্ষেত্রে যারা সাজেশন নেবেন তাদেরকে অবশ্যই একটি পে করতে হয়। তাহলে আমরা প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করি। এখানে রয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বেসিক ট্যাট তিনশো ষাট ঘন্টা তিন মাস বা ছয় মাস। এটা হচ্ছে দু হাজার বিশ সালের একটি প্রশ্ন। সময় হচ্ছে এক ঘন্টা, পূর্ণমান ষাট। অতি সংক্ষেপে উত্তর দাও, এ ধরনের প্রায় তেরোটি প্রশ্ন থাকবে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে দুটি অপারেটিং সিস্টেমের নাম লেখো। উত্তর হবে দুটি অপারেটিং সিস্টেমের নাম হলো উইন্ডোজ ও লিনাক্স। আপনারা এখানে যে ফরম্যাটে উত্তর দেওয়ার সিস্টেমটা দেখতে পাচ্ছেন ওই ফরম্যাটেই আপনি উত্তর লিখবেন। জাস্ট এক দিয়ে এক নং প্রশ্নের উত্তর, জাস্ট উত্তরটা লিখে দিবেন। এরপর হচ্ছে ওয়ান টেরাবাইট সমান কয় গিগাবাইট? উত্তর হচ্ছে এক টেরাবাইট সমান এক হাজার গিগাবাইট। এখানে অনেকেই প্রশ্ন সহ লিখতে চায়, অবশ্যই এটা ভুল করবেন, আপনারা প্রশ্ন লিখবেন না, আপনারা নাম্বার দিয়ে উত্তরটা লিখে দিবেন।
তিন নম্বর হচ্ছে স্লাইড অ্যানিমেশন প্রদর্শন করার কমান্ড কি? উত্তর শিফট প্লাস এফ ফাইভ অথবা এফ ফাইভ। চার নম্বর হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ এর পূর্ণরূপ কি? ডাব্লিউ ডাব্লিউ এর পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। পাঁচ নম্বর হচ্ছে দুটি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের নাম লিখো। দুটি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের নাম হলো মাইক্রোসফট ওয়ার্ড ও মাইক্রোসফট এক্সেল। ছয় নম্বর, অ্যান্টিভাইরাস সফটওয়্যার কি? কম্পিউটার ভাইরাস ক্লিন করার সফটওয়্যারের নাম অ্যান্টিভাইরাস সফটওয়্যার। মেল মার্জ বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে মেল মার্জ ব্যবহারের ফলে একটি চিঠি একাধিক ঠিকানায় সহজে প্রেরণের সুবিধা পাওয়া যায়। আট নম্বর হচ্ছে বায়োসের পূর্ণরূপ কি? বায়োসের পূর্ণরূপ হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এটা রমে সংরক্ষিত একটি সফটওয়্যার। নয় নম্বর, এমএস পাওয়ার পয়েন্ট কোন ধরনের সফটওয়্যার? উত্তর হচ্ছে পাওয়ার পয়েন্ট একটি প্রেজেন্টেশন সফটওয়্যার। দশ নম্বর, স্প্রেডশিট বলতে কি বোঝায়? উত্তর, স্প্রেডশিট অর্থ বিস্তৃত বা ছড়ানো, শিট অর্থ পাতা, তাহলে স্প্রেডশিট অর্থ বিস্তৃত পাতা। সাধারণভাবে ছক অঙ্কিত বড় কাগজের পাতাকে বলে স্প্রেডশিট, যেমন গ্রাফ পেপার। এক্সেল ওয়ার্কশিটে বিদ্যমান ছোট ছোট আয়তক্ষেত্র আকৃতির ছককে বলে সেল। এক্সেলে সেল সম্বলিত শিটকে বলে স্প্রেডশিট। স্প্রেডশিটে তথ্য বা ডাটা সংরক্ষণ, ব্যবস্থাপনা ও বিশ্লেষণ করা যায়। এগারো নম্বর হচ্ছে লিগ্যাল সাইজ কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ কত? লিগ্যাল সাইজের কাগজের দৈর্ঘ্য চোদ্দ ইঞ্চি এবং প্রস্থ আট দশমিক পাঁচ ইঞ্চি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এটুকু পর্যন্ত দেখছেন আপনাদেরকে একটি পরামর্শ দিয়ে রাখি, আপনারা যারা আমাদের সাজেশনটি নিতে পারবেন না, আপনারা আমাদের অনেকগুলো প্লেলিস্ট আছে, প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখেন। আপনি দেখার পরে অবশ্যই আপনার অনেকগুলো আইডিয়া হবে প্রশ্ন প্যাটার্ন কীভাবে হচ্ছে, প্রশ্ন কীভাবে আসতেছে, প্রশ্ন কোন প্রশ্নগুলো আপনার রিপিট করা দরকার, ওই বিষয়ে আপনাদের একটি ভালো ধারণা হবে। বারো নম্বর হচ্ছে ডিভিডি এর পূর্ণরূপ কি? Digital versatile disc. তেরো নম্বর হচ্ছে সিপিইউ কি? Central processing unit. আমরা এতক্ষণ যে প্রশ্নগুলোর উত্তর দিয়েছি এগুলো হচ্ছে অতি সংক্ষেপে উত্তর দাও। এরপর হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে আপনার জাস্ট আপনি নাম্বার দিয়ে উত্তরটি লিখে দিবেন, যেটা আপনার শূন্যস্থানে হবে ওই উত্তরটি লিখে দিবেন, পুরো প্রশ্ন লেখার প্রয়োজন নেই। চোদ্দ নম্বর হচ্ছে ওসিআর হচ্ছে একটি ড্যাশ ডিভাইস, উত্তর হচ্ছে ইনপুট। পনেরো নম্বর হচ্ছে কিবোর্ডে মোট ড্যাশ টি ফাংশন কি থাকে, অর্থাৎ কয়টি ফাংশন কি থাকে? বারোটি। ষোলো নম্বর ডাটা সর্টিং ড্যাশ প্রকার, দুই প্রকার। সতেরো নম্বর র্যামের পূর্ণরূপ হলো ড্যাশ, উত্তর হবে র্যামের পূর্ণরূপ হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আঠারো নম্বর হচ্ছে আন্ডু করার কিবোর্ড কমান্ড হলো কন্ট্রোল প্লাস জেড।
এরপর হচ্ছে উনিশ নম্বর, ড্যাশকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়, অর্থাৎ কাকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়? জন বন নিউম্যান। বিশ নম্বর, এমএস এক্সেল ও ক্লার্ক হলো ড্যাশ সফটওয়্যার, উত্তর হবে অ্যাকাউন্টিং। একুশ নম্বর, ইমেলের পূর্ণরূপ হলো ইলেকট্রনিক মেল। বাইশ নম্বর, ডকুমেন্ট প্রিন্ট করার কিবোর্ড কমান্ড হলো ড্যাশ, উত্তর হবে কন্ট্রোল প্লাস পি। তেইশ নম্বর হচ্ছে এমএস এক্সেল দু হাজার সাতে মোট কলাম সংখ্যা ড্যাশটি, উত্তর হবে ষোলো হাজার তিনশো চুরাশিটি। চব্বিশ নম্বর, রিসাইকেল বিন ফোল্ডারে ড্যাশ ফাইল জমা থাকে, উত্তর মুছে ফেলা। পঁচিশ নম্বর, স্ক্যানার এক প্রকার ড্যাশ ডিভাইস, উত্তর হবে ইনপুট। ছাব্বিশ নম্বর, এলইডি এর পূর্ণরূপ হল লাইট ইমিটিং ডায়োড। এতক্ষণ আমরা শূন্যস্থান নিয়ে আলোচনা করেছি, এরপর আমরা সত্য মিথ্যা নিয়ে আলোচনা করব। এখানে প্রশ্নের প্যাটার্ন থাকবে, বাক্যটি সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখো। সাতাশ নম্বর হচ্ছে বিট ডিফেন্ডার একটি ভাইরাসের নাম। এই প্রশ্নটি অবশ্যই বুঝতে হবে আপনাকে, অর্থাৎ এই কথাটা কি সত্য না মিথ্যা? এই কথাটি মিথ্যা, তাই উত্তর হবে মি। আঠাশ নম্বর হচ্ছে ফোল্ডারে ফাইল ও ফোল্ডার উভয় থাকতে পারে, এই কথাটা কি সত্য না মিথ্যা? এই কথাটি সত্য, উত্তর হবে স। এভাবে করে আপনারা বাকি প্রশ্নগুলো দেখে নেবেন, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, ঠিক আছে। তারপর হচ্ছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ। এরপরে প্যাটার্ন হচ্ছে সঠিক উত্তর। সঠিক উত্তরে কি আছে? চারটি অপশন দেওয়া থাকবে, আপনি সঠিকটা লিখবেন। যেমন উনচল্লিশ, উনচল্লিশ দিয়ে আপনি খ, খ নম্বর উত্তর ওটা লিখবেন। এটা হচ্ছে কপি এর কিবোর্ড কমান্ড হলো কন্ট্রোল প্লাস সি, তাহলে ক হবে। চল্লিশ, কোনটি ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম? উত্তর হচ্ছে কোনোটি নয়। যদি এভাবে থাকে আপনারা উত্তরটি কোনোটি নয় দিয়ে দিবেন, অর্থাৎ যে প্রশ্নগুলো যে অপশনগুলো দেওয়া আছে এখানে কোনোটিই নয়। কোনটি বাংলা ফন্টের নাম? এটা হচ্ছে নিকষ, অর্থাৎ ঘ। হিউম্যানওয়্যার কোনটি? ব্যবহারকারী, গ। ওপেন করা ফাইল বন্ধ করার কিবোর্ড কমান্ড কোনটি? উত্তর হচ্ছে কোনোটিই নয়। কোনটি ফাইন্যান্সিয়াল ফাংশন? উত্তর হবে ক, ডিডিবি। নিচের কোনটি সহায়ক মেমোরি? উত্তর হবে ডিভিডি। এরপর রয়েছে ডাটাবেস টেবলে একটি ফিল্ডের নাম লিখতে সর্বোচ্চ কয়টি ক্যারেক্টার ব্যবহৃত হয়? উত্তর হবে চৌষট্টিটি। ডাটাবেস ফাইলের এক্সটেনশন কোনটি? উত্তর হবে ডট এম ডিবি। আটচল্লিশ, নিচের কোনটি সার্চ ইঞ্জিন সফটওয়্যার? উত্তর হবে পিপিলিকা, খ। উনপঞ্চাশ, বাইনারি সংখ্যা কোনটি? উত্তর হবে খ।
তারপর রয়েছে পঞ্চাশ, পঞ্চাশ নাম্বার হচ্ছে বেসিক অ্যানিমেশন প্রিন্সিপাল কয়টি? উত্তর হবে বারোটি। এরপর হচ্ছে answer the following question in English. ইংলিশে আপনাকে উত্তর দিতে হবে, অর্থাৎ কিছু প্রশ্ন ইংলিশে দেওয়া থাকবে, ওই প্রশ্নগুলোর উত্তর ইংলিশেই দিতে হবে। যেমন how old are you, আপনার বয়স কত, এটাকে আপনি ইংলিশে আনসার দিতে হবে। I am twenty five বা টোয়েন্টি ইয়ার্স ওল্ড। এরপর রয়েছে what is your profession, I am a student. What is the name of your institute? The name of my institute is Universe Computer Education Limited. এরপরে প্রশ্ন প্যাটার্ন হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি একজন দক্ষ টেকনিশিয়ান হতে চাই, এ ধরনের কিছু বাংলা দেওয়া থাকবে, ওই বাংলাগুলোর আপনাকে ইংলিশ করতে হবে, ট্রান্সলেট করতে হবে। I want to be a skill technician. সে কারিগরি প্রশিক্ষণ নেবে। He will take training in technical. Occupational safety and health কি? What is occupational health and safety? সে বিদেশ যেতে চায়। He wants to go abroad. এরপরে প্যাটার্ন হচ্ছে fill in the gaps using appropriate preposition, অর্থাৎ কিছু শূন্যস্থান দেওয়া থাকবে, ওইখানে আপনার সঠিক প্রিপোজিশনটা বসাতে হবে। তো এখানে রয়েছে there is a no smoking sign dash the wall, উত্তর হবে at. Do you dash home yesterday, উত্তর হবে অ্যাট। এরপর রয়েছে hammer is made of iron. এভাবে করে আপনারা প্রশ্ন প্যাটার্ন দেখে প্রশ্নগুলোর উত্তর দিবেন। অবশ্যই ধারাবাহিকভাবে প্রশ্নগুলো লিখতে হবে, কোনোটি গ্যাপ দিয়ে লেখা যাবে না, যেটা আপনি পারবেন না ওটা খালি রাখবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।